আমার খুব উপকার করে খুব। কথা হলো আসলে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে এমন একটা পরিবারে আসছি, শিমুল আপার পক্ষ থেকে কম্বল নিয়ে আসছিলাম আমরা তাকে উপহার দেওয়ার জন্য। তো ইনি কিন্তু একাই থাকে, মুরব্বী মানুষ, অনেক বয়স্ক, কানেও শোনে না। তো তার ঘরের অবস্থা কিন্তু খুবই জীর্ণশীর্ণ। আমফানের পরে তার ঘরের অবস্থা একেবারেই নাজুক। আসলে যে কিভাবে এখানে বসবাস করে সেটাও কিন্তু মানে খুব কঠিন। তো আপনার ঘরের পূর্ব সাইডটা আমি একটু দেখাচ্ছি, দেখেন কিভাবে ভেঙে গেছে। তো এর মানে ঘরটা কিন্তু খুবই জীর্ণশীর্ণ একটা ঘর, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই কষ্ট করে একটা মহিলা মানুষ, বৃদ্ধা মহিলা একাই কিন্তু এখানে বাস করে। আসলে তার একটা সন্তান, তিনি কিন্তু যশোরে থাকে। ঘরের বেড়াটা কিভাবে দিয়ে রাখছে তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো ওনার বাথরুমটা একটু আপনাদের দেখাই যে কি অবস্থা, মানুষ এভাবে দুরবস্থায় আছে সেটা কল্পনাই করা যায় না। দেখেন আপনারা বাথরুমটা কি অবস্থা তার। এটা কিন্তু তার বাথরুম, এখানে কিন্তু সে বাথরুম করে। কি অবস্থা যে আসলে মুরব্বী মানুষ, বুড়ো মানুষ, কেউ নাই তার। দিয়ে রান্না কিন্তু ব্যাপক কষ্ট, একা মানুষ, বৃদ্ধা মানুষ, ঘরটা অনেক অনেক জীর্ণ শীর্ণ, বৃদ্ধ মানুষ, কোন রকম দিন। ঘরটা একটু দেখেন আপনারা, ঘরটাও দেখতে পাচ্ছেন। একাই থাকে কিন্তু এখানে। আসলে তার অসুস্থ হলে বা মারা গেলে কে দেখবে, কি হবে, সেটা কিন্তু অনিশ্চয়তার ভিতরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা ঘরের ভিতরে। ঘরে থাকে তো এই সাইডের বেড়াটা কিন্তু নেই, মশারি দিয়ে কোনো মতন সে কোনো রকম একটু এখানে বসবাস করে, দিন যাপন করে অনেক কষ্টে। আপনারা দেখতে পাচ্ছেন তো কি অবস্থা। হ্যাঁ।
মাগুরায় যেয়ে থাকে, আমার দেখা না। এই ঘরটা গেছে, তা কোনো রকম কিছু করতে পারছে না, সবাই ঠিক করে দাও, ঠিক করতে পারছে না। আমার খুব কষ্ট। আর হলো ব্যায়াম, জন্মের ব্যায়াম, এক ঝোড়ে বেড়া। আর তো এই জ্বর অবস্থায় সবসময় জ্বর আসে। আর ওষুধ ওষুধ এবার না খেলে চলতে পারতে বাবু। আমার কেউ নেই বাবু দুনিয়ার। ঘরটার।